বাংলাদেশ ব্যাংক চলতি ঈদকে কেন্দ্র করে বাজারে এনেছে প্রায় ২০০ কোটি টাকার নতুন নোট। আজ ২ জুন থেকে সাধারণ গ্রাহকরা নির্দিষ্ট ১১টি ব্যাংকের শাখা থেকে এই নতুন নোট সংগ্রহ করতে পারবেন। ব্যাংকগুলো হলো সোনালী, জনতা, অগ্রণী, পূবালী, উত্তরা, রূপালী, ডাচ-বাংলা, ইসলামী, আল-আরাফাহ, ব্র্যাক এবং ইস্টার্ন ব্যাংক। এবার বাজারে আসা নতুন নোটগুলিতে আধুনিক ডিজাইন এবং উন্নত নিরাপত্তা ফিচার যোগ করা হয়েছে। ১,০০০ টাকার নতুন নোটে রয়েছে জাতীয় স্মৃতিসৌধ, শাপলা ফুল ও সংসদ ভবনের ছবি, সাথে জলছাপ, রং পরিবর্তনশীল কালি, আল্ট্রাভায়োলেট কালি এবং দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য উঁচু চিহ্ন। ৫০ টাকার নোটে দেখা যাবে আহসান মঞ্জিল ও কামরুল হাসানের বিখ্যাত চিত্রকর্ম সংগ্রাম এবং এতে রয়েছে নিরাপত্তা সুতা ও ছোঁয়ায় বোঝার মতো চিহ্ন। আর ২০ টাকার নোটে থাকছে কান্তজিউ মন্দির এবং পাহাড়পুর বৌদ্ধ বিহারের ছবি, সঙ্গে থাকছে সি থ্রো ইমেজ, মাইক্রোপ্রিন্ট ও অন্যান্য সুরক্ষা ব্যবস্থা। এই উদ্যোগের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক শুধু ঈদের খুশি বাড়ায়নি, একই সঙ্গে জাল নোট ঠেকাতেও আধুনিক প্রযুক্তি ব্যবহার নিশ্চিত করেছে।